হঠাৎ করেই চুপিসারে মসজিদে বিয়ে, দ্বিতীয় বরের পরিচয় এবং ছবি প্রকাশ্য আনলেন অভিনেত্রী শবনম ফারিয়া। প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্সের প্রায় পাঁচ বছর পর আবারও বিয়ের পিঁড়িতে বসলেন আলোচিত মডেল এবং অভিনয়শিল্পী শবনম ফারিয়া। গত শুক্রবার বাদ আসর দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। দ্বিতীয়বার বিয়ের বিষয়টি ফারিয়া নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। দ্বিতীয় বরের পরিচয়টি সামনে এনেছেন অভিনেত্রী নিজেই। তিনি বলেন, তার দ্বিতীয় স্বামীর নাম তানজিম তৈয়ব। তিনি রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তার স্বামী বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। কবে, কখন, কিভাবে বিয়ে হয়েছে এই প্রসঙ্গে নায়িকা বলেছেন, ঢাকার অদূরে মাদানী অ্যাভিনিউতে অবস্থিত মসজিদ আল মুস্তফায় নিকটাত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে আমাদের বিয়ে সম্পন্ন হয়। তবে বিয়ের সিদ্ধান্তটি হঠাৎ হওয়ায় তার একমাত্র ননদও অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি, কারণ তার ননদ দেশের বাইরে অবস্থান করছেন। শবনম ফারিয়া তিনি আরও বলেন, বিয়ে নিয়ে আমার অনুভূতি বরাবরই জটিল। আতঙ্কের চেয়ে কিছু কম ছিল না, কারণ জীবনের প্রথম সংসারেই ভালোবেসে শুরু করেছিলেন, কিন্তু হঠাৎ দমকা হাওয়া কালবৈশাখীর জোরে ভেঙে যায় ভালোবাসার সংসার। প্রায় সময় গণমাধ্যম কর্মীরা জিজ্ঞেস করতেন, আপনি কি কাউকে পছন্দ করেন, কারো সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন? এমন নানা প্রশ্নের জবাবে নায়িকা বরাবরই এড়িয়ে গেছেন। বিবাহ বিষয়ক বিভিন্ন জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর মনে করেছিলাম এ অধ্যায় হয়তো আমার জীবনে আর আসবে না। তবে সময়ের প্রবাহে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে এই পরিণয়। জীবনের নতুন যাত্রার জন্য সবার দোয়া ও শুভকামনা চেয়ে তিনি বলেন, ভবিষ্যতে সহকর্মী, আত্মীয় স্বজন, ঘনিষ্ঠজনদের নিয়ে একটি বিয়ে পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করার পরিকল্পনাও রয়েছে। শবনম ফারিয়া সংসার ভাঙার পাঁচ বছর পর পরিবারের সম্মতিতে বিয়ের সিদ্ধান্ত নিলেও তার স্বামী হারুনুর রশীদ অপু মাত্র দুই বছর পর এই নতুন জীবনসঙ্গীকে বেছে নিয়েছিলেন। তার নতুন স্ত্রীর নাম নওরিন আহমেদ, যিনি একজন তরুণ উপস্থাপিকা এবং মডেল। তবে তার স্বামীর দিক থেকে আরও তিনটি বছর পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, তাও আবার পরিবারের সম্মতিতে। নায়িকার এই সিদ্ধান্ত সকলেই প্রশংসায় ভাসাচ্ছেন এই নায়িকাকে।